আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমার ভিডিওর বিষয় হচ্ছে নবম শ্রেণী বিজ্ঞান। ইতিমধ্যে এনসিটিবিতে নবম শ্রেণী বিজ্ঞানের সিলেবাসটা, বার্ষিক পরীক্ষার যে সিলেবাসটা রয়েছে সেটা আশা করি সবাই পেয়ে গেছো, কারণ এটা অনলাইনে অনেক পরিচিত একটা, অনলাইনে পুরা ভাইরাল হয়ে গেছে সিলেবাসটা। তো আশা করি সবাই পেয়ে গেছো, তাই আমি আজকে আপনাদের কাছে তুলে ধরলাম না। তো যাদের প্রয়োজন তারা আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন, কমেন্ট করবেন, আমি আপনাদের কাছে সিলেবাসটা দিয়ে দেবো। তো কথা না বাড়িয়ে আজকে যে আমার ভিডিওটি রয়েছে সেটা মূল ভিডিওতে চলে যায়। আজকে আমার ভিডিওর বিষয় হচ্ছে পরিবেশ ও ভূমিরূপ। এটা হচ্ছে বিজ্ঞানের চতুর্দশ অধ্যায়। এই অধ্যায়টা পড়ার মাধ্যমে আমরা কি কি বিষয় সম্পর্কে জানতে পারবো, সেটা হচ্ছে ভূগর্ভস্থ পানি, ধরন, সৃষ্টি, জলাধার। এরপর রয়েছে বিভিন্ন ধরনের ভূমি ভূমিরূপ সৃষ্টি। এরপর রয়েছে ভূমিরূপ সৃষ্টিতে সংশ্লিষ্ট বিভিন্ন প্রক্রিয়া। তারপর রয়েছে ভূগর্ভস্থ ভূগর্ভস্থ প্রক্রিয়া। তারপর রয়েছে ভূ বহির্হস্ত প্রক্রিয়া, বিভিন্ন প্রকার ভূমিরূপের গঠন ও জীবন বৈচিত্র্যের ধরন। এরপর রয়েছে পর্বত, টিলা ও পাহাড়, মালভূমি, সমতল ভূমি। এগুলো হচ্ছে আমরা এই বিষয়টি, এই অধ্যায়টা পুরোপুরি পড়ার মাধ্যমে এইসব বিষয় সম্পর্কে জানতে পারবো। তো পৃথিবীপৃষ্ঠে এক তৃতীয়াংশ কম অংশে জুড়ে রয়েছে স্থলভাগ। এক তৃতীয়াংশের কম অংশ জুড়ে রয়েছে স্থলভাগ। হুম আর এই স্থলভাগ ভূমিরূপের খুব বৈচিত্র্যময়, ভূমিরূপই খুব বৈচিত্র্যময়। বিশ্বব্যাপী জলবায়ু বৈচিত্র্য এবং ভূ অভ্যন্তরের বিভিন্ন শক্তির কারণে বিভিন্ন শক্তির কারণে স্থলভাগের ভূমিরূপের এই বৈচিত্র্য এসেছে। একদিকে টেকটনিক প্লেটের গতিশীলতার কারণে প্লেট সীমানা প্লেট সীমানা বারবার বরাবর বিশেষ ভূমিরূপ দেখা যায়। অন্যদিকে নিরক্ষীয় অথবা মেরুর অঞ্চল এলাকায় জলভূমি জলবায়ুজনিত কারণে অন্য ভূমিরূপ অন্যান্য বৈশিষ্ট্য ধারণ করে করে। পৃথিবীর সৃষ্টির স্থান হিসাবে সত্তর পার্সেন্টের বেশি জলভাগ। শুধু তাই নয়, অন্য স্থলভাগও ভূমি পৃষ্ঠের উপরে এবং নিচে বিভিন্নভাবে পানির অস্তিত্ব রয়েছে। এই জলভাগ বিভিন্ন স্থানে জল, বায়ু ও ভূমিরূপ গঠন গঠন করে প্রত্যক্ষ পরোক্ষ ভূমিকা পালন করে থাকে। কোনো স্থানে প্রাকৃতিক গঠন ও পরিবেশ সেই স্থানের ভূমিরূপ গঠন প্রক্রিয়াকে প্রভাবিত করে। আবার অন্যদিকে নানান ধরনের ভূমিরূপ থাকার কারণে সেখানকার পরিবেশে তার প্রভাব পড়ে।
তারপর রয়েছে ভূগর্ভস্থ পানি, গ্রাউন্ড ওয়াটার, ভূগর্ভস্থ পানি। তুমি নিশ্চয়ই তোমরা নিশ্চয়ই তোমাদের বাড়ির চারপাশে নদী, নালা, খাল, বিল, পুকুর, ডোবা কিংবা হ্রদ, হাওর পানি দেখেছ। শুধু তাই নয়, নিশ্চয়ই বর্ষাকালে আকাশে ভেঙে বৃষ্টিও হতে দেখেছ। তাই তোমাদের ধারণা হতে পারে ভূপৃষ্ঠের স্থলভাগে এই পানি বুঝি পৃথিবীর পানির মাঝে একটি অংশ, বড় অংশ। এটা কি একটি বড় অংশ? আসলে এটি মোটেও সত্যি নয়। এখানে একটি ইয়া দেখানো হয়েছে, চিত্র দেখানো হয়েছে। এখানে সবগুলো হচ্ছে লোনা পানি, আর এটা হচ্ছে শুধু স্বাদু পানি, বিশুদ্ধ পানি, মানে যে পানিটা আমাদের খাওয়ার জন্য উপযোগ্য। আর লোনা পানিটা হচ্ছে সমুদ্রের পানি। সমুদ্রের পানি, লোনা পানি খাওয়ার মাধ্যমে আমরা কি আমাদের জন্য খুবই ক্ষতিকর, আমাদের বিভিন্ন রোগ হবে, আমরা মৃত্যুবরণ করব। এর মধ্যে রয়েছে বরফ রয়েছে কত পার্সেন্ট? বরফ রয়েছে ঊনসত্তর পার্সেন্ট বরফ। তারপরে নদী হ্রদ রয়েছে এক পার্সেন্ট, আর ভূগর্ভস্থ পানি রয়েছে তিরিশ পার্সেন্ট। পৃথিবীর নানা ধরনের পানি এবং তার পরিমাণ। ভূপৃষ্ঠের এই পানি পৃথিবীর মোট পানির অত্যন্ত ক্ষুদ্র একটি অংশ। পৃথিবীর মোট প্রাণী পানির আটানব্বই শতাংশ পানি হচ্ছে সমুদ্র, মহাসমুদ্র, লোনা পানি। মাত্র দুই শতাংশ পানি হচ্ছে স্বাদু পানি। স্বাদু পানির এই দুই শতাংশ যদি একশো ভাগ ধরে নেই, তাহলে ঊনসত্তর শতাংশ রয়েছে বরফ বা হিমা হিমাবা হিমবাহ আকারে মেরু অঞ্চলে এবং উঁচু পর্বতশৃঙ্গ। বাকি একত্রিশ শতাংশের ত্রিশ শতাংশই হচ্ছে ভূগর্ভস্থ পানি, সেটি রয়েছে মাটির নিচে। বাকি এক শতাংশ পানি হচ্ছে খাল, বিল, নদী, নালা, মেঘ ইত্যাদি পানি। আমরা বছরের বিভিন্ন সময়ে, বিশেষ করে বর্ষাকালে বৃষ্টিপাত হতে দেখি। যখন স্থলভাগের ওপর বৃষ্টিপাত হয় তখন এবং এবং তারও কিছু সময় পর পর্যন্ত বেশ কিছু ঘটনা ঘটে, যেমন গাছের ডালপালা, পাতা ইত্যাদির ভিতর দিয়ে অতিক্রম করে এবং ঝরে পড়ে বৃষ্টির পানি মাটি পর্যন্ত এসে পৌঁছায়। একে বলা যেতে পারে উদ্ভিজ উদ্ভিজ্জের পৃষ্ঠস্তর প্রবাহ।
তারপর বলছে গাছ গাছপালার আবরণ না থাকলে পানির বৃষ্টির পানি ফোঁটা সরাসরি উন্মুক্ত ভূপৃষ্ঠের আঘাত করে। বৃষ্টির পানির জড়ো একটি অংশ ভূপৃষ্ঠের উপর দিয়ে প্রভাবিত হতে হয় প্রবাহিত হয়ে নদী নালায় যায় এবং সেখান থেকে প্রভাবিত হয়ে মহাসাগর মহাসাগরে মেশে। একে বলা হয় পৃষ্ঠতলীয় প্রবাহ। কিছু পানি ভূগর্ভস্থের মাটির ভিতরে প্রবেশ করে থাকে, একে বলা হয় অনুপ্রবেশ। আর এই পদ্ধতিতে মাটির মাটি পানি মাটির অন্তরস্থ ক্ষুদ্র ক্ষুদ্র ফাঁকা স্থানে সঞ্চিত হয়, যা গাছ তার প্রয়োজনে গ্রহণ করতে পারে। বাকি পানি মাটির নিচে শিলার ফাঁকা স্থানে বা ফাটল ভেদ করে আরও গভীরে প্রবেশ করে বা ভূগর্ভস্থ পানি হিসাবে সঞ্চিত হয়। এক্ষেত্রে মাটি এবং শিলার অভ্যন্তরে ফাটল এবং ক্ষুদ্র ক্ষুদ্র ফাঁকা স্থানগুলো সম্পূর্ণ পানি দিয়ে পূর্ণ হয়ে যায়। পানির ভূ অভ্যন্তরে প্রবেশ করার সময় যদি সেখানে কোনো কোনো অপ্রবেশ্য শিলাস্তরে পৌঁছায়, তখন সেই পানি আরও গভীরে যেতে পারে না, বরং সে পানি শিলাস্তরের উপরে অবস্থিত শিলা বা অবক্ষেপের ক্ষুদ্র ক্ষুদ্র ছিদ্র বা ফাটলের মাঝে জমা থাকে। এরপর রয়েছে এর ফলে যে ভূগর্ভস্থ জলাধার তৈরি হয় তাকে অ্যাকুইফার বলে। আর আলগা শিলার মাঝে প্রচুর ফাঁকা স্থান থাকায় থাকায় আলগা শিলার মাঝে প্রচুর ফাঁকা স্থান থাকায় তার মাঝে পানি প্রবেশ ও সুরক্ষিত থাকতে পারে। তাই বালু, বেলে পাথর, চুনাপাথর প্রভৃতি দ্বারা গঠিত আলগা স্তর ভালো অ্যাকুইফার হিসেবে কাজ করে। প্রবেশ ও অনুপ্রবেশ স্তরের স্তরের অবস্থানের ভিত্তিতে অ্যাকুইফার দুই ধরনের হয়ে থাকে, যেমন উন্মুক্ত অ্যাকুইফার, আবদ্ধ অ্যাকুইফার। এখন আমরা উন্মুক্ত অ্যাকুইফার সম্পর্কে জানব। উন্মুক্ত ভূগর্ভস্থে কোনো পানি স্তর থেকে ভূপৃষ্ঠ পর্যন্ত কোনো অনুপ্রবেশযোগ্য শিলাস্তর থাকে, তবে ভূপৃষ্ঠ পানি সহজেই তার ভিতরে প্রবেশ করতে পারে। এজন্য এই স্তরের পানি উত্তোলন করে ফেলাও সেটি পুনরায় পূরণ হওয়া সম্ভব। অন্যদিকে ভূপৃষ্ঠ যদি কংক্রিট কি বলছে এখানে কংক্রিটের স্তর, রাস্তা, দালান ও অন্যান্য স্থাপনার কারণে অনুপ্রবেশ্য স্তর সৃষ্টি করে, তাহলে উন্মুক্ত অ্যাকুইফার পানি পুনরায় পূরণ হওয়া ব্যাহত হয়।
সেক্ষেত্রে অতিরিক্ত পানি উত্তোলনের ফলে সেই স্থলে ভূগর্ভস্থ পানির স্তর নিচে নেমে যেতে পারে। বাংলাদেশের অনেক স্থানে ভূগর্ভস্থ পানির স্তর পূর্বের অবস্থান তুলনায় নেমে গেছে। সেক্ষেত্রে সেই সকল এলাকার পানি উত্তোলন করতে নলকূপ বা পাম্পের পাইপ পাম্পের পাইপ মাটির অনেক গভীরে প্রবেশ করতে হবে। এরপর রয়েছে আবদ্ধ অ্যাকুইফার। উন্মুক্ত অ্যাকুইফারের চেয়ে মাটির অনেক গভীরে আবদ্ধ অ্যাকুইফার অবস্থিত। এই অ্যাকুইফারের উপরে এবং নিচে দুটি অপ্রবেশ্য স্তর থাকে। এই অনুপ্রবেশ স্তরে পানি প্রবেশ করতে না পারা না পারে বলেই চলে। যদি অনু অপ্রবেশ্য স্তরে কোনো ফাটল বা ছিদ্র থাকে, সেক্ষেত্রে কোনো বাহ্যিক বল প্রয়োগ ছাড়াই সেই ছিদ্র বা ফাটল থেকে পানি ভূপৃষ্ঠে বের হয়ে আসবে। উপরের পাথরের স্তরের ভর ও প্রবেশ্য অংশ থেকে প্রবেশ করা পানি চাপে এই স্তরে পানির অধিক চাপ থাকে বলে এরকম হতে থাকে। আবদ্ধ অ্যাকুইফার ছিদ্র বা ফাটল দিয়ে ভূগর্ভে থাকা উচ্চ চাপের পানি পানির বাইরে বের হওয়া আসল তাকে কি বলা হয়? তাকে বলা হয় আর্টেশিয়ান কূপ, আর্টেশিয়ান কূপ বলা হয়। আর এই হচ্ছে আজকে আমার ভিডিও। পরবর্তীতে আমি এই পরের পার্টগুলো আপনাদের কাছে তুলে ধরবো। Bye bye.